বারো বছর পর ইউরোর ফাইনালে উঠলেন স্পেন। আমি আগেই স্পেনকে ইউরোর এক নম্বর দল হিসেবে ধরেছিলাম এবং ফ্রান্সকে ইউরোর তিন নম্বর দল হিসেবে ধরেছিলাম, সেটি সত্য হলো। দুই একে ফ্রান্সকে হারিয়ে ইউরোর প্রথম দল হিসেবে এবারে দুই হাজার চব্বিশ ইউরোতে ফাইনালে গেলেন। ইউরোতে প্রথমে ফ্রান্স এগিয়েছিলেন এক গোলে এবং দ্বিতীয় গোল প্রথম গোল করেন স্পেনের হয়ে, করার পর স্পেন সমতায় আনে এবং শেষমেশা বিস্ময় বালক কয়েক মিনিট থাকতে ইয়ামালের গোলে ফ্রান্সকে হারিয়ে ইউরোর ফাইনাল নিশ্চিত করেন স্পেন। স্পেন ও ফ্রান্সের খেলা খুবই হাড্ডাহাড্ডি লড়াই ছিল এবং জমাট লড়াই <clears throat> চলছিল। সে লড়াইয়ে বিস্ময় বালক ইয়ামালের দুর্দান্ত গোলে ফ্রান্সকে হারিয়ে ইউরোর ফাইনালে চলে যান বারো বছর পর স্পেন। এই স্পেন, দুর্দান্ত স্পেনকে দেখারই অপেক্ষায় ছিলেন ক্রিকেট, ফুটবল, অন্যান্য ক্রীড়াপ্রেমিকরা, ফুটবল প্রেমিকরা। মাত্র ষোলো বছর বয়সে সেমিফাইনালে গোল করে রেকর্ড করলেন ইয়ামালে। এর আগে রেকর্ডটি ছিলেন পেলের সতেরো বছর বয়সে, সেটির রেকর্ড ভাঙলেন ইয়ামাল। কেন ইয়ামালকে স্পেন জরিমানা দিয়ে খেলায়? তার কারণ ইয়ামাল ফাইনালে রেকর্ড করে বুঝিয়ে দিলেন তিনি আসলে বিস্ময় বালক। তিনি এনরিকের মতো হারিয়ে যাবার মতো আসেনি, তিনি ইউরোতে রাজত্ব করতে এসেছেন, স্পেনের ফুটবলে রাজত্ব করতে এসেছেন। ইয়ামাল কেন বার্সেলোনায় মেসির প্রতিদ্বন্দ্বী প্লেয়ার হিসেবে ধরছেন? মেসির অভাব পূরণ করার জন্য বার্সেলোনা কেন ইয়ামালকে নিয়েছেন, সেটি প্রমাণ করলেন ইয়ামাল ইউরোর সেমিফাইনালে। ইয়ামাল মেসির মতো বাঁকানো কেকে কিক করে গোল দিয়ে স্পেনকে বারো বছর পর ফাইনালে নিয়ে যান। এমবাপ্পে, হ্যারি কেনরা যা পারেনি তা করলেন ইয়ামাল। প্রথমে ফ্রান্স গোল দিয়ে এগিয়ে গেলেও তার কিছুক্ষণ পর স্পেন সমতায় ফেরে। যখন খেলাটি অতিরিক্ত সময়ে যাওয়ার কথা, সে সময়ই ইয়ামালে দুর্দান্ত গোল করে স্পেনকে ফাইনালে তোলেন। আপনারা ইয়ামালের জন্য আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন। চ্যানেল বাংলার প্রকৃতি আপনাদের সজীব।